হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ক্রিকেট খেলার জন্য আইচগাতি উত্তরপাড়া মাঠ। এটি খুলনা জেলখানা ঘাট পার হয়ে আসছি আমরা। সামনে টিম রেডি হচ্ছে। সুন্দর বড় মাঠ তো। গাইজ এখন প্র্যাকটিস চলছে আমাদের। আমরা এখন একটু গা গরম করার চেষ্টা করতেছি, এরপরে খেলা শুরু হবে। আমাদের বোলাররা ওই যে ওখানে রেডি হচ্ছে, আর আমরা দেখি একটু ব্যাটিং করতে পারি কিনা। তো আপনাদেরকে পুরো ক্রিকেট ম্যাচটাই আমরা দেখানোর ইচ্ছা পোষণ করতেছি আজকে। দেখি চেষ্টা করবো যে পুরো ম্যাচটাই যে দেখাতে।
আসতেছে, ঠিক আছে।
আচ্ছা দেখি একটা বল একটু টেস্ট কর।
আমাদের বাইজিদ ভাই, সে
দর্শক, এই মুহূর্তে আমি ব্যাটিং প্র্যাকটিস করার জন্য মাঠে নেমেছি। আপনারা দেখেন আমি একটা ছয় মেরে দিচ্ছি। রাকিব,
এ ভাই বড় হয়ে গেছে কেন ভাই? এ তো মেলা বড়,
কি মাঠ না ব্যাট
ইয়ে বড় হয়ে গেছে।
কি বড় হয়ে গেছে?
এই যে আপনার স্কিন।
দেখি
ও এইভাবে না,
জুম হয়ে গেছে বেশি। অলরেডি মাঠ প্রস্তুত করা হচ্ছে আমাদের, এখনো মাঠ রেডি হয়নি। কিছু কিছু প্লেয়ার আসা এখনো বাকি, বিধায় আমরা একটু অপেক্ষা করতেছি যে সব প্লেয়ার আসা হয়ে গেলে দেন ম্যাচ শুরু হবে। অলরেডি দুই সাইডের স্টাম্প রেডি হয়ে গেছে। আর এই এরিয়াটা তো অনেক সুন্দর, আপনারা দেখেন চারিদিকে কত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, প্লাস ওখানে একটা মসজিদ আছে, এই সামনে রাস্তা, আবার ওই রাস্তার ওখানে চায়ের দোকান, আর চারিদিকে মাঠ অনেক সুন্দর, বেশ ফ্রেশ একটা আবহাওয়া সকাল সকাল। তো মাঝে মধ্যে এরকম অচেনা জায়গায় এসে খেলাধুলা করতে বা ঘুরতে আসতে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের প্লেয়ার এখনো কিছু আসা বাকি আছে। আচ্ছা, গ্রামের মানুষ কি করে দেখেন, ঠান্ডার জন্য, ঠান্ডার হাত থেকে গরুকে বাঁচানোর জন্য সেক্ষেত্রে তারা জামা ব্যবহার করেছে, গরুর গায়ে জামা দিয়ে রাখছে। বেশ বিশাল মাঠ, এরকম মাঠ তো সচরাচর দেখা যায় না। এই জায়গাটা তো অনেক বড় একটা মাঠ।
ও ওই যে আপনার আমাদের প্লেয়াররা মোটামুটি সবাই চলে আসছে।
তাহলে ওই যে পিচ বাদ দিয়ে ওই সাইডে নেবেন, এই পাশে নিয়ে না, যে সাইডে কাদা ছিল আমরা খেলছি।
আজকের ক্যাপ্টেন শাহজালাল ভাই,
বল কই বল,
এখানে ইকবাল আছে, শাহিন ভাই আমাদের বেস্ট বলার।
বলের কি হইছে, সাহেবরা বলের কি হইছে,
মোটামুটি একটু পরে খেলা শুরু হবে আর কি।
বল 5
অলরাউন্ডার, বোলিং এ তো শাহিন ভাই বেশি ভালো।
ক্যাপ্টেন সকালে ঘাটে পায় নাই।
এখানে দেখেন চুন দেওয়া শুরু হয়েছে, চুন দিয়ে
আরো মাল লাগবে না, আরো সবাই রাখবে
মোটামুটি প্রথমে মাপ দেওয়া হয়েছে, এখন
কি এরকম ওয়াল টোয়াল লাগবে না,
চুন দেওয়ার মাধ্যমে এরিয়াটা ঠিক করা হচ্ছে।
শর্ট করে দিন, বেশি বড় দিলে মানুষ দেখে না।
একটা নিয়ে না দিয়ে কয় আর কয়েকটা দিতে হবে। এ দোহা দাঁড়া করিস দোহা,
বলটা গেছে অনেক দূরে, দেখি বলটা নিয়ে আসি। তো আমি যখন বাড়ি দিলাম, বাড়ি দিলে বল চলে গেছে অনেক দূরে। ওই যে বল, বলটা নিয়ে আসি। আমি সেটাই তো গাছপালা, বেশ অনেক গাছপালা, বিশাল বিশাল গাছপালা এখানে, দেখার মতো পরিবেশ, মোটামুটি একটা সুন্দর পরিবেশ। এই যে বল,
যারা আছে একদিন দিয়ে দেবো। এখন যদি জনের এই ইচ্ছাটা পুরো করতে চান তাহলে একটু ডেট ফেলাম।
সামনের বছর
না, আজ এই বছরই।
কিভাবে নেবে, যারা খেলে কয়জন নাকি প্রফেসর আর কেউ? এই খান না
আমরা যারা খেলা করি এবং ওই
হ্যাঁ সাদাল ভাই,
স্যার আমরা তো এই কয়জনই যারা একসাথে ইয়ে করি, এই কয়জনই তো আসলে মানে চলাফেরা করি।
ও তো আর দুই একজনও তো আছে প্লেয়ার যারা আজকে আসে নাই।
এই পরোটা খেয়ে যান না? তা কি খাবেন?
একটা খাও না কেন?
ও হ্যাঁ, আচ্ছা ক্রিকেট মাঠের পাশেই দেখেন এখানে আর একটা সুন্দর জায়গা, এখানে ধান চাষ হচ্ছে, এখানে ধান গাছ লাগানো হচ্ছে। বল। হ্যাঁ গাইজ, আমাদের টস কমপ্লিট হয়ে গেছে। টসে আমরা জিতে ব্যাটিং নিয়েছি, আমরা এখন ব্যাটিংয়ে নামবো। তো আমাদের প্লেয়াররা সবাই রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছু কমপ্লিট। এই যে আমাদের সবাই রেডি,
ক্রিকেটে তো
একটু পিছনে যারা লম্বা আছেন তারা পিছনে যান, আর সুন্দর করে দাঁড়ানোর জন্য সবাই অনুরোধ করা হচ্ছে।
মাঠ বড় তো,
এই যে টিমের সদস্যরা সব এখানে দাঁড়ানো।
এনে ইয়ে খেলতে আসি নাই ভাই, ওনারা দেন ফোনটা, ভাই ওনারা ফোনটা দিয়ে একটা ছবি তোলেন।
আমাদের সব প্লেয়ার এক জায়গায় আসেন, দুই দলে প্লেয়ার I
এই সাইডে, এই জায়গায় বসো, বসে।
আপনি আরো ডাকেন।
ও বসবে কেন? এনে বসার জন্য আসে না।
তো উদ্যোগ করে আসেন, সবাই উদ্যোগ করে তাড়াতাড়ি আসেন, টাইম তো অনেক নষ্ট হচ্ছে। এটা এই যে আসতে টাইম।
এই যে ক্যামেরা,
এ ছোট ভাই আসো।
ভালো আছেন?
ভাই আপনারা পিছনে আসেন।
ক্রিকেট একাদশ 2024।
ভাই আপনারা পিছনে চলে আসেন, পিছনে চলে আসেন তাহলে।
গাইজ আমাদের প্লেয়াররা সব মাঠে নেমে গিয়েছে এখন।
ভাই আমরা
আমাদের দুই ব্যাটসম্যান, হ্যাঁ ইন্টারভিউ হবে।
ভাই ইন্টারভিউ হবে নাকি?
আমাদের দুই ব্যাটসম্যান মাঠে, দুজন অলরেডি নেমে গেছে। খেলা কত, 20 ওভারে না?
খেলা মনে 16
18 ওভারে খেলা। ইকবাল, আজকে খেলতে এসে কেমন লাগতেছে আপনার?
আমি খুবই এক্সাইটেড ভাই, আমাদের যে কোনোভাবে হোক ম্যাচ আমরা জিতবো ইনশাল্লাহ।
আপনি আশাবাদী তাই তো?
আশাবাদী মানে 100-100 আশাবাদী ভাই ইনশাল্লাহ।
100 আশাবাদী। আরমান,
আমরা আজকে সকালবেলা সেই ভোরবেলা 6টার দিকে উঠে চলে আসছি নদীর ওই পার। আমরা আজকে খুলনা সিজিএম কোর্টের সাথে খেলতেছি, সিজিএম কোর্টকে আজকে হারিয়ে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কি আমাদের ক্যাপ্টেন কি বলতে চায়? শাহিন ভাই, আজকে খেলা সম্পর্কে আপনার মতামত কি? আমরা গিয়ে জিততে পারবো কিনা?
আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘদিন পরে আমরা তো পেশাদারি খেলোয়াড় না, তারপরও সিজিএম কোর্টের সাথে আমরা বিগত 1-2 বছর আগে আমরা খেলছিলাম, একেবারে কঠিন উভয় পক্ষের লড়াই ছিল।
কন্টেস্ট হয়েছিল না? আসলে কন্টেস্ট হয়েছিল।
হ্যাঁ, এবং শেষ মুহূর্তে পর্যন্ত আমরা অবশ্যই 1 রানে হেরে গেছিলাম। আজকে আসছি,
এই
আশাবাদী ভালো কিছু হবে
আশাবাদী ইনশাল্লাহ, দেখা যাক
তুইন ভাই, তুইন ভাই,
ইনশাআল্লাহ।
উপরওয়ালা।
এদিন ভাই আমাদের জিনিসগুলো নিয়ে আসেন, না তো বল আটকে
তো ফ্রেন্ডস, তাহলে আমরা খেলা শুরু হতে যাচ্ছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, আমারটা নিয়ে আসবো আমি একটা।
অলরেডি বলারের হাতে বল চলে গিয়েছে, আমাদের ব্যাটসম্যানরা মাঠে,
না না, ও বল আটকাবে, 4 রান হবে না।
এখনই খেলা শুরু হবে। বাই the by, খেলার ফাঁকে ফাঁকে আমরা নিয়মিত আপডেট জানাতে থাকবো আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে থাকেন।
এ গরুগুলো সরে দেন না ভাই।
ভাই এরপরে যে নামবে এরকম প্যাটার্ন।
যান যান ইকবাল ভাই যান, করেন, সমস্যা নাই ভাই, করেন আপনি করেন।
আচ্ছা, ব্যাটে আমাদের প্রথম রান হয়ে গেছে, এক রান হয়ে গেছে অলরেডি।
সকালবেলা বলেছিলাম যে সিজিএম কোর্টে হারাবো, অবশেষে হারিয়ে ফেলছি।
ভিডিও করো, ভিডিও করো। আমার
আবার জোরে ধরো, আবার জোরে ধরো, আবার জোরে ধরো, আবার জোরে ধরো।
অবশেষে সিএমএম কোর্ট জয়ী,
ভাই আমি সকালে প্রথমে বলছিলাম যে আমরা জিতবো 100% ইনশাল্লাহ, জিতে গেছি আলহামদুলিল্লাহ।
শাহজালাল কই? শাহজালাল অসামান্য আরমান এবং শাহজালালের অসামান্য কৃতিত্বের ফলে আজকে এই সিএমএম কোর্টের বিজয়। সুনিশ্চিত পরাজয় জেনেও এরা নিজেকে হাল ছাড়েনি, মাঠে একেবারে লড়াকুর মতো লড়ে বাবুর ভাইয়ের শক্তিশালী টিমকে পরাস্ত করে
বাঘের মতো। বাবুল ভাই, বাবুল ভাই,
নদী পার হবে ইনশাআল্লাহ।
স্যার আমাকে নতুন প্রত্যাবর্তন আছে জনি স্যার।
না না, এ তো সেই আমাদের নতুন ফাইন্ডিং না, সেই তো।
বল করে এটা জানতাম না।
তোমরা যারা ফটম ফটম করো তার চেয়ে জনি অনেক ভালো খেলে।
হ্যাঁ, জনি চুপচাপ ভালো করেছে, সত্যি কথা।
নতুন
জনি তো পান খাওয়া ঠান্ডা মাথা রাজীবের ঠেকানো 2 রানে দিচ্ছি কিন্তু।
দোয়া ভাই
অবশেষে আমরা জয়ী হয়েছি। আমরা
এই আনিস ভাই, আজকের সর্বোচ্চ ব্যাটিং হিসাবে আমি আনিস ভাইকে আখ্যায়িত করলাম।
না, আমরা সবাই যাবো, সবাই যাবো, চলেন।
আনিস ভাই হলো ইনজামাম।
না না না, আপনি 45 করছেন ভাই, আপনি ফার্স্ট।
খুব মোড়গুলো দিছে বলাররা, আমাকে বলাররা মোড়গুলো দিছে।
না, আসলে ভালো বল করছে সবাই।
3 ওভার থাকতে আমরা জিতে গেছি।
আর আমি কি কপ করছি? মানসিক প্রেশার রাখছি তো ব্যাটসম্যানদের।